আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি visa রিলেটেড ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে বাংলা নববর্ষ 1432, সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি visa নিয়ে নতুন আরেকটি ভিডিও। অনেকেই আমাকে ভিডিওর কমেন্টস বক্সে, মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলেছেন তাদের একটি প্রশ্ন, বা এই যে নতুন ভিসার যে নিয়ম হয়েছে সেই নিয়ম অনুযায়ী রেফারেন্স নাম্বার বা visa ইনভাইটেশন লেটারটি আমরা কোথায় পাবো বা কি করে সেটা কোথা থেকে আমরা আনতে পারবো সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। আমি আসলে এই কয়দিন অপেক্ষায় ছিলাম, আমি কয়েকটি হাসপাতালে যোগাযোগ করে কিন্তু আমি এই ইনভাইটেশন লেটার রেফারেন্স নাম্বার সহ কিন্তু আমি সংগ্রহ করেছি। তো আমি প্রমাণ ছাড়া কোনো ভিডিও করি না, আপনারা আমার বিগত ভিডিওতে দেখেছেন। তো আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তো আপনাদের visa সম্পর্কে যদি আরো কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমার facebook Link description বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমি চেষ্টা করব যত সময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। আসলে আপনারা অনেক মানুষ একসাথে উত্তর জানতে চান, আমি সবাইকে রিপ্লাই দিতে পারিনি, এজন্য দুঃখিত। তো আসি এই মুহূর্তে আপনারা কিভাবে এই রেফারেন্স নাম্বার বা ইনভাইটেশন লেটারটি পাবেন, আপনারা সহজভাবে বুঝবেন। আমি সহজ ভাষায় সংক্ষিপ্ত করে বলি, যদিও ভিডিওটি একটি লং হয়ে যায়, আপনারা টেনে দেখবেন না। টেনে দেখলে আপনাদের কিন্তু আবার আমাকে সেই প্রশ্ন করতে হবে। আমি কিন্তু ভিডিওতে যে কথাটি বলবো, যেই প্রশ্নটি উত্তর দিব, সেটি কিন্তু আমি আর দ্বিতীয়বার কিন্তু আপনাদেরকে উত্তর দিব না। আপনারা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দিলেও আমি কিন্তু সেটি রিপ্লাই দিব না। তো সর্বপ্রথম বলি যে আমরা কিন্তু আগে যে কোনো একটি হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু আমরা visa ফর্মটি পূরণ করতে পারতাম। এখন কিন্তু সেটি একটি নিয়মের ভিতরে পড়ে গেছে। বিশেষ করে ধরুন আমরা সিএমসি হসপিটাল থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট 10 মিনিটের ভিতরে নিয়ে সেটি দিয়ে কিন্তু visa ফর্মটি পূরণ করেই সাথে সাথে আমরা পেমেন্ট দেওয়ার চেষ্টা করতাম, বা আমরা বিভিন্ন মাধ্যমে পেমেন্ট দিয়েই কিন্তু আইভ্যাক সেন্টারে গিয়ে পাসপোর্ট সহ এই visa ফর্মটি নিয়ে আমরা জমা দিয়ে আসতাম। এই মুহূর্তে কিন্তু একটি visa ফর্মে একটি পরিবর্তন, সেটি হলো মেডিকেল ইনভাইটেশন রেফারেন্স নাম্বার। এই মেডিকেল ইনভাইটেশন রেফারেন্স নাম্বারটি আনার জন্য কি করতে হবে সেটি আমি এখন বলছি, আপনারা ভালো করে শুনুন। প্রথমে আপনি ইন্ডিয়ান যে কোনো একটি হাসপাতাল থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এই অ্যাপয়েন্টমেন্টটি নেওয়ার জন্য কিন্তু তাদেরকে আপনার কি প্রোভাইড করতে হবে, আপনার এবং আপনার রোগী এবং অ্যাটেন্ডেন্স যে আছেন এই দুইজনেরই পাসপোর্টের স্ক্যান কপি, এবং আপনি যদি পুরাতন পেশেন্ট হন তাহলে কিন্তু আপনার ইন্ডিয়ান যে হাসপাতাল ডক্টর দেখাইছেন সেই রিপোর্ট, আপনি যদি বাংলাদেশের এই দেখে থাকেন ডক্টর, মানে আপনি আগে কখনো ইন্ডিয়া যাননি, তাহলে bangladesh এর ডক্টরের রিপোর্ট বা 2-3টি প্রেসক্রিপশন, এগুলো কিন্তু আপনাকে স্ক্যান করে তারপরে কিন্তু ওই হাসপাতালে মেল করে পাঠাতে হবে এবং মেলের ভিতরে লিখতে হবে কি কি, সেই ফরম্যাটটি কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এইগুলো স্ক্যান করে আপনি যখন তাদেরকে মেল করবেন, তারা কিন্তু 24 ঘন্টার ভিতরে আপনাকে একটি ফিরতি মেল দিবে। সেই মেলে কি থাকবে, একটি আয়ুষ FRRO form. যেই আয়ুষ ফর্মটি তারা আপনাকে ওয়ার্ড ফাইলে পাঠাবে, এটি আপনি কম্পিউটার থেকে ডাউনলোড করে এই ফর্মটি কিন্তু আপনার পূরণ করতে হবে। এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী সার নেম, গিভ নেম, আপনার জন্ম তারিখ, আপনার স্থায়ী ঠিকানা, আপনার মোবাইল নাম্বার, আপনার জিমেল নাম্বার, এগুলো দিয়ে কিন্তু এই ফর্মটি পূরণ করতে হবে এবং আপনার অ্যাটেন্ডেন্সের পাসপোর্ট নাম্বার দিয়ে কিন্তু পূরণ করতে হবে। কিছু কিছু আয়ুষ ফর্মে কিন্তু অ্যাটেন্ডেন্স এর কিন্তু উল্লেখ নাই কয়জন অ্যাটেন্ডেন্স আপনি দিতে পারবেন। বিশেষ করে সিএমসি তে শুধু লেখা আছে অ্যাটেন্ডেন্স ডিটেলস। এখানে আপনার যদি একাধিক অ্যাটেন্ডেন্স হয়, একজনের ক্ষেত্রে 1 লিখে দিবেন, দ্বিতীয় জনের ক্ষেত্রে 2 লিখে তার নাম পূরণ করবেন, তিনজন হলে 3 লিখে তার নাম পূরণ করবেন। আর আপনার অ্যাপোলো থেকে যে ইনভাইটেশন টি পূরণ, ইনভাইটেশন লেটারের জন্য যে আপনাকে আয়ুষ ফর্মটি দেওয়া হয়, এখানে কিন্তু আপনার 1 থেকে 3 জনের দেওয়া থাকে, ঘর দেওয়া থাকে। এবং বেঙ্গালুরু নারায়ণা হাসপাতাল থেকেও কিন্তু যে আয়ুষ ফর্মটি দেওয়া হয়, এখানে কিন্তু ওনারা 3 জন অ্যাটেন্ডেন্সের ঘর রেখেছেন। আপনারা সর্বোচ্চ 3 জন অ্যাটেন্ডেন্সের ডিটেলস এখানে দিতে পারবেন। এই 3টি হাসপাতালেরই আয়ুষ ফর্ম কিন্তু আমার কাছে আছে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে সরাসরি আমার মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র আপনাদের ইমেল নাম্বারটি দিয়ে আপনারা এই আয়ুষ ফর্মটি চাবেন। আমি আপনাদেরকে ইমেল নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে আমি এই আয়ুষ ফর্মটি দিয়ে দিব। এই আয়ুষ ফর্মটি যদি আপনারা আমার কাছ থেকে কালেক্ট করেন তাহলে আপনাদের কি সুবিধা হবে সেটি আমি বলি। যে আপনারা প্রথমে যে মেলটি করেন, এই মেলটি করার পরে কিন্তু আপনাকে হাসপাতাল থেকে আরেকটি ফিরতি মেল দেওয়া হয় আয়ুষ ফর্মটি পাঠানোর জন্য। এই আয়ুষ ফর্মটি পাওয়ার জন্য কিন্তু আপনাকে মিনিমাম 24 ঘন্টা থেকে 36 ঘন্টা অপেক্ষা করতে হয়। আর এই আয়ুষ ফর্মটা যদি আপনারা আমার কাছ থেকে নিয়ে আপনারা পূরণ করে একসাথে পাসপোর্টের কপি, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, মেডিকেল রিপোর্ট এবং আয়ুষ ফর্মটি পূরণ করে এই 4টি ডকুমেন্টস স্ক্যান করে এবং মেলের ডিটেলস লিখে যদি আপনি হাসপাতালে মেল করেন তাহলে কিন্তু আপনার একটি মেলেই হয়ে গেল। এই মেলটি দেখে তারা এফআরও অফিস থেকে একটি রেফারেন্স নাম্বার নিয়ে আপনার নামে একটি রেফারেন্স নাম্বার সহ ইনভাইটেশন লেটার তারা রেডি করে আপনাকে কিন্তু ইমেলে পাঠিয়ে দিবে। এই ইনভাইটেশন লেটারটি কিন্তু আপনি কম্পিউটার থেকে প্রিন্ট দিয়েই কিন্তু আপনি visa ফর্মটি পূরণ করতে পারবেন। এবং আরেকটি বিষয় হলো, আমাকে অনেক মানুষই আমাকে জিজ্ঞাসা করেছেন যে এই রোগীর রেফারেন্স নাম্বার দিয়ে কিন্তু অ্যাটেন্ডেন্সের visa ফর্মটি পূরণ করা যাচ্ছে না, তার রেফারেন্স নাম্বার এখানে নিচ্ছে না। আসলে আপনার এই রেফারেন্স নাম্বারটি যদি ব্যবহার করতে হয় তাহলে মিনিমাম আপনাকে 1 থেকে 4 দিন পর্যন্ত ট্রাই করতে হবে অথবা অপেক্ষা করতে হবে। অনেকের 2 দিন, 3 দিন, 4 দিন পরে এই রেফারেন্স নাম্বারটি নিচ্ছে। সবচেয়ে মূল কথা হলো এই রেফারেন্স নাম্বারটি কিন্তু একমাত্র রোগীর জন্যই ইস্যু হয়েছে, এই রেফারেন্স নাম্বারটি কিন্তু অ্যাটেন্ডেন্সের জন্য ইস্যু করা হয়নি। তো আপনারা ইচ্ছা করলে এই রেফারেন্স নাম্বার যদি নেয় visa ফর্মে, তাহলে আপনারা এই রেফারেন্স নাম্বার দিয়েই অ্যাটেন্ডেন্সের visa ফর্মটি পূরণ করবেন। আর যদি এই রেফারেন্স নাম্বারটি না নেয় তো সেই ক্ষেত্রে আপনারা রেফারেন্স নাম্বার ছাড়াই অ্যাটেন্ডেন্সের visa ফর্মটি পূরণ করবেন। এখানে আমার পরিচিত কিছু এজেন্সি কিন্তু এই রেফারেন্স নাম্বার ছাড়াই কিন্তু অ্যাটেন্ডেন্সের visa ফর্ম পূরণ করেছেন। এখানে আপনার visa না হওয়ার মতো কিন্তু কোনো চান্স নেই, কারণ এখানে আপনার যে নতুন নিয়ম হয়েছে এই নিয়মে কিন্তু শুধুমাত্র রোগীর জন্য মেডিকেল রেফারেন্স নাম্বার চাওয়া হয়েছে, অ্যাটেন্ডেন্সের জন্য কিন্তু এই রেফারেন্স নাম্বারটি ম্যান্ডেটরি না বা আবশ্যক না। তো আপনারা যদি তারপরে আপনাদের এই রেফারেন্স নাম্বার প্রয়োজন হয় তাহলে আপনারা দ্বিতীয়বার আবার আপনারা হাসপাতালে ইমেল করবেন, এই বিষয়টি তাদেরকে অবহিত করে তারা যদি অ্যাটেন্ডেন্সের জন্য একটি রেফারেন্স নাম্বার ইস্যু করে ইনভাইটেশন লেটার দেয় তবে আপনি সেটি দিয়ে পূরণ করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে অ্যাটেন্ডেন্সের জন্য কোনো মেডিকেল রেফারেন্স নাম্বার আবশ্যক না, এই মেডিকেল রেফারেন্স নাম্বার প্রয়োজন নেই, শুধুমাত্র রোগীর জন্য এটি প্রয়োজন। তো আপনারা চেষ্টা করবেন যে রেফারেন্স নাম্বার ছাড়াই অ্যাটেন্ডেন্সের visa ফর্মটি পূরণ করবেন। তারপরে এই দুইজনের visa ফর্ম পূরণ শেষ হলে আপনারা হাই কমিশনেও জমা দিতে পারেন, অথবা আপনারা যে অন্য মাধ্যম অবলম্বন করছেন, বিভিন্ন জনের কাছ থেকে স্লট কিনে আপনারা জমা দিচ্ছেন, সে মাধ্যমে আপনারা জমা দিতে পারেন। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। তো আমার চ্যানেল যারা নতুন দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন। আপনারা সহযোগিতা করলেই কিন্তু আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। তো সকলে ভালো থাকবেন। আবারও সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজ শেষ করছি। খোদা হাফেজ।